মনে করো কি করবো সেই সাথ।
আজকে আমরা আল্লাহর রহমতে সেমাই পিঠা খাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে।
বন্ধুরা, আজকে আমাদের সেমাই পিঠা বানানো হবে হচ্ছে এই ঐতিহ্যবাহী মেশিন। এই মেশিনটা পিতলের, এটা হচ্ছে এইভাবে ঘোরাতে হয়, আর এখান থেকে হচ্ছে সিদ্ধ করা আটা ঢোকাতে হয়, আর এখান থেকে হচ্ছে এটা কাঠের সাথে চেয়ারে ফিট করতে হয়, আর ঠিক এখান থেকে হচ্ছে মিহি চিকন সেমাই পিঠা পড়ে। তো সাথে থাকুন, সাথে থাকুন আমাদের এই কাঙ্ক্ষিত সেমাই পিঠা বানানো দেখার জন্য।
গুরু গুরু,
এই তো ঘুরাচ্ছি।
আজকের সেমাই পিঠা বানানোর জন্য আমরা চালের গুঁড়ি টিখে নিচ্ছি। চালের গুঁড়ি সিদ্ধ করার জন্য এখন আগুন ধরায় নিতে হবে। গুঁড়ি সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিতে হবে। এবার আটা সিদ্ধ করার জন্য এখন পানিতে লবণ দিয়ে দিচ্ছি। পানি গরম হয়ে গেছে, এবার আটা দিয়ে দিতে হবে পানির ভিতরে আটা সিদ্ধ করার জন্য। আটা চালের গুঁড়ি একই কথা।
তো সেই পিঠা আমরা এখন বানানোর জন্য কাঠে ফিট করে নেব। এটা হচ্ছে এটা কাঠের সাথে নিচে স্ক্রু টাইট দিয়ে ফিট করতে হয়। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আমাদের সেমাই পিঠা বানানোর জন্য সবকিছু প্রস্তুত।
হ্যাঁ চালাইছি
এখন আমরা সেমাই পিঠা বানানোর জন্য এই সিদ্ধ করা আটা মেশিনে দেব, আর দাদা আমাদের সাথে ঘুরবে। দাদা রেডি তো?
এই
হ্যাঁ দিলাম, বিসমিল্লাহ।
পুরো রেডি।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি তুমি একটু গোল বানা দাও,
দাও রসুন দাও,
আটা খাবি?
গোল গোলা বানা দাও,
দাও আমার তো দাও।
আমি খাই।
একটা এই দাও দি,
গরম গরম খুদে
একটা বাটি দাও,
নে, ধর ধর। কি বাটি
বাটি বা একটা প্লেট। ওই প্লেট এ যাবে, প্লেটটা যদি পিছনেতে।
কি করবা?
কই কই কই
আস্তে আস্তে
দাও রসুন দাও
দাঁড়া।
ও দাদা, পিঠা তো সুন্দর দেখাচ্ছে,
দিয়ে দেখা যাচ্ছে পুরো ভালোই সুন্দর হচ্ছে।
গুলোতে কষ্ট হচ্ছে নাই?
না কি কষ্ট হবে, আল্লাহর রহমতে কষ্ট হবে না, ইনশাআল্লাহ পেরে যাবো।
ইনশাল্লাহ। এটা আমার বাকিছি।
এই তো পড়ে যাবে এবার।
এটা খুব জোর জোরে হচ্ছে।
আদা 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 কিছু দেবো?
আচ্ছা তো কিছু পাচ্ছ না?
না।
এই তো, এই তো
লম্বা সুন্দর পিঠা হচ্ছে তো, লম্বের ব্যথা হচ্ছে।
বাটো,
হ্যাঁ, আপনারা খেয়েছিলি তাড়াতাড়ি আসেন, সেই হয়েছে।
এই ভিতরে তুমি খাবা, সবাইরে দাওয়াত দিয়ে দাও।
হয় হ্যাঁ, সবাই সবাই দাওয়াত চলে আসেন। এদের রসুন,
ওরকম করে না পড়ে যাবে।
আমি একটু আড্ডা দিয়ে দিই।
আমার রসুন বাটা।
এ নাও,
দাও।
আরো আছে। হুম, দেবো।
হ্যাঁ দিচ্ছি।
ওই যে দাদা গুঁড়াতিছে। ও দা ইয়ারো
জি পিঠা বানাই।
পিঠা মেলা পিঠা হইছে, সুন্দর লম্বে সুন্দর হইছে পিঠা,
হ্যাঁ,
গরম গরম।
খুব ভালো, খুবই ভালো জোকার হয়েছে তুমি।
গরম গরম। হ্যাঁ, আমি তো দোকানি যাবো
হ্যাঁ, দারুণ জোকার হয়েছে
আর চা খাবো।
তুমি বড় হলে জোকার হবা।
হয়।
আচ্ছা। ও দা, হাত ব্যথা রে, ওটো দেই, আমি একটু গুঁড়োই।
এ না বলো
ওটো
দাদারে মেলা কষ্ট দেওয়া হয়েছে।
মেলা হাত ব্যথা হয়ে যাচ্ছে। এই সর সরে ভয়, তুই তো আগের থেকেই খাই ফেলাচ্ছিস,
কমায় খা, কমায় খা।
তারপরে কি খাবি এনে? সরে যাওয়ার মতো অবস্থা। বসো এনে বসো, দাও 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 দাও। আটা কই? আটা দাও।
ইস্তি গুরু তুমি।
ও যাবে, তারপর যাবে। আ তুই তো খালি খাতেই আছিস, একা একা খাবি? ও কি তুই পাগলের মতো খাই যাবে রা। আটা দাও। আমাদের পিঠা বানানো প্রায় শেষ, এখন এগুলো সিদ্ধ করতে হবে, তারপরে হয়ে যাবে। তবে
পানি গরম হয়েছে ভালো মতো?
ও হয়েছে, সিদ্ধ করার জন্য এবার দিয়ে দিই।
জিরা বাটবো,
হুম
এ ভাই জিরা বাটবো।
হুম বাটো বাটো, সিদ্ধ।
কি যাবে পারতিস না, বাটতে পারতিস না? থাক, বাটা লাগবে না, তাহলে আমি বাটপানি। তো কি হলো, অফ হয়ে গেলে কেন? শক্তি নেই নাকি তোমার শক্তি শেষ?
অত এমনি করেছে, অত এমনি করেছে, আমি তো আপনার
হাতে ব্যথা রে, হাতে ব্যথা রে।
বুড়ো মানুষ এসে যদি এরকম পারে, তুমি কাউ হাতে ব্যথা পারে।
এরা ওই যে এখানে করে।
দেখি পিঠাটা সিদ্ধ হয়েছে কিনা। এভাবে হাত দিয়ে এরকম চাপ দিয়ে দেখতে হবে, যদি না লাগে তাহলে পিঠা সিদ্ধ হয়ে গেছে। লাগতেছে না, আমাদের পিঠা সিদ্ধ হয়ে গেছে। এবার নামাই ফেলতে হবে।
তাড়াতাড়ি নামাও, খিদে লাগিছে।
ওয়াও, স্মেলটা তো সেই,
এই যে পিঠা হয়ে গেছে, সেই সুন্দর হয়েছে।
একদম ঝুরঝুরে পিঠা। ওয়াও,
তবে তুই খাবি নাই?
হয় আমি খাবো, আমার এক কুয়া দাও জলদি।
আহ, এই দেখেন কতটা ঝুরঝুরে, একদম সুন্দর ধোয়া উঠতেছে। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার
আর পরিমাণ মতো একটু তেল দিয়ে দিতে হবে,
একটু তেল দিয়ে দিতে হবে।
সব তেল দিয়ে দিতে হবে।
ভালো রে রাইন্দো।
তারপরে পেঁয়াজ, পেঁয়াজ ভেজতে দিয়ে দিতে হবে। পেঁয়াজ তেলটা আর একটু গরম হোক, তারপরে পেঁয়াজ দিয়ে দিতে হবে।
তারপরে কি দিতে হবে?
পেঁয়াজ
পেঁয়াজ।
সেই পিঠে দিয়ে আসছে না, মজা মেরে গোস্ত খাতে হবে
ঠিক আছে,
হয় হয় আমি সেখানে
তাই না? ও দাদা, খিদে লাগিছে নাই?
যে খিদে লাগছে না, মেলা খিদে লাগছে
দাঁড়া, হয়ে গেছে, আর অল্প একটু।
ওই রানতিছে, আমারও তো খিদে লাগিছে। এতক্ষণ বসে থাকা যায়?
না।
না, বসে থাকা যায় না, এই তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দেবো।
দিয়ে এবার একটু পেঁয়াজ দিয়ে দিতে হবে,
সব
এবার পরিমাণ মতো পেঁয়াজ।
পরিমাণ মতো পেঁয়াজ, ঠিক করে পেঁয়াজটা বাইরে নিতে হবে।
লেভেল কত?
পেঁয়াজ হালকা বাদামি হয়ে গেছে, এবার রসুন দিয়ে দেবো।
লেভেল লেভেল দেখা
ধোয়া
পানি লাগবে নাকি?
হুম,
কলসে তো পানি নেই।
পানি তো লাগবে, পানি দাও। এবার পরিমাণ মতো মরিচ দিতে হবে,
আর একটা
পরিমাণ মতো মরিচ দিয়ে দিতে হবে, হলুদ দিতে হবে।
পানি দিয়ে দাও হালকা,
না আগে পানি দিয়ে না, কষায় না একটু।
পানি দিলে ভালো হবে না, লাগে যাবে না।
এবার গোশটা ধুয়ে উঠায়নি।
বসে দাও।
এই আস্ত পেঁয়াজ রসুন দিবা না?
এবার গোশটা ধুয়ে উঠায়নি।
আমার সবচেয়ে বড় খান দিবা।
আমি সবচেয়ে বড় খান দেবো?
হয়
আচ্ছা ঠিক আছে দিবানি। এবার আলুগুলো দিয়ে দিই।
ওই আলু দাও, এই ভিতরে সাথে আলু দিয়ে ভালোই লাগবে না।
সেমাই পিঠার সাথে আলু না হইলে আসলে জমে না, আর হচ্ছে ঝোল ঝোল না করলে সেই পিঠা খেয়ে মজা নেই, তরকারিটা যদি ঝোল ঝোল না হয়। সময় কষায় নি, এরপর দিমু আনে নাকি কি কও তুই?
হয় হয়
ঠিক আছে না? কালার কেমন আসছে? এক্সের একদম টেস্টি লাগে না,
সেই মারাত্মক।
মারাত্মক টেস্টি।
এক্সের মজা। কষানো হয়ে গেলে এরপরে গোশ দিয়ে দিতে হবে।
এই যে গোস্ত।
তো প্রায় কষানো হয়ে আসতেছে, এই তো কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে গোশ দিয়ে দিতে হবে। মাটির সাথে লেগে গেছে, লাগিয়ে এক্সের তামা তামা হয়ে গেছে, এই ছাড়াই না, দেখছো অবস্থা। মাটি
রুখে দাও, ভালো করে রুখে দাও।
হয় সুন্দর আনে রান্না। বুঝতে যাবে তা।
এবার এইভাবে বিশ মিনিট রান্না করার পরেই শেষ। রান্না হয়ে গেছে, সেই সুন্দর জ্ঞান বেরিয়েছে।
এদিকে এই সুন্দর জ্ঞান বেড়েছে।
এবার নামায় ফেলতে হবে। কাটি দাও, কাটি দাও। সেই দরের ডাকু
এই তুমি পারবে না।
আমার তো গ্লাস এটা দাদা তার বেশি
না দিও না।
আর দেবো?
না,
নাও। যাবের অল্প, ঠিক আছে, নাও।
অল্প। আর না না না,
আমাদের আমাদের অল্প দাও।
একটা করে কি খাবে? আমি খাবো নাকি আমার আব্বা খাবে?
আচ্ছা না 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 ভালো লাগবে না,
আরে এই কটা কি খাওয়া?
বুড়ো সময় কমে গেল।
তোমার রান দি, তুমি তোমার নরম গোস্ত ছাড়া খাতি পারো না।
হ্যাঁ, আছে।
হ্যাঁ,
আমার তাল বেশি দিও।
আমি কি দেবো?
আর কিছু দিও না,
দাঁড়াও,
হাজার এরকম দেই।
ফজর আজান দেই, ফজর আজান দেবে না।
তাড়াতাড়ি দাও, শুধু পিঠে খাই ফেলাম।
হুম, দিচ্ছি, এই নাও। আর দেবো? ও যাবে, তোমার করে দেবো?
না, বুঝতে আছে।
আর একটা নাও দেখি।
স্বাদ তো সেই হয়েছে, সেই লাগতেছে।
তোমার কি ঝাল লাগিছে?
হয়, জমে জাল লাগিছে।
পানি খাও। তুমি কি করো?
আলু আলু দিয়ে জল দিয়ে খাবো, সেই টেস্ট লাগে।
আলু দিয়া জল দিয়ে খাবা? খাও।
আরে আপনাকে কি করবো, সেই স্বাদ।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।